সত্যি কি নাক বন্ধ করে খাবার খেলে খাবারের কোনো স্বাদ পাওয়া যায় না? এটা সত্যিই নাকি মিথ্যা, আজকে সেটা ট্রাই করব। আর ট্রাই করার জন্য নিয়ে চলে এসেছি লঙ্কা আর আদা। তো দুটোই তো বেকার বেকার জিনিস নিয়ে চলে এসেছি, দেখি এদের টেস্ট আসে কি না। ভাই বারোটা তো আমার বেজে যাবে, তো যা হবে দেখা যাবে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এখানে দুটো জিনিস নিয়ে চলে এসেছি, এই হলো আদা আর এই হলো লঙ্কা। এই দুটোকে ট্রাই করবো, দেখবে এদের স্বাদ আসে কি আসে না। প্রথমে ট্রাই করবো এই আদাটা, তারপর ট্রাই করবো এই লঙ্কাটা। চলো প্রথমে আদাটা ট্রাই করা যাক। তো এই হলো আদা, চলো আদাটা প্রথম ট্রাই করা যাক। কে বলেছে ভাই নাক বন্ধ করে খেলে নাকি টেস্ট পাওয়া যায় না? ভাই পুরোপুরি ভুল। আদাটা মুখে নিতে আমার বারোটা বাজিয়ে দিল। তাহলে এই আদাটা খেয়ে এরকম হয়, লঙ্কাটা খেয়ে কী হবে? পুরো ফালতু কথা ভাই, পুরো ফালতু কথা। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব।
ওই, কোথায় যাচ্ছিস? তাড়াতাড়ি লঙ্কাটা খা, তাহলে ডান্ডার বাড়ি খেয়েছিস তো?
খাচ্ছি খাচ্ছি ভাই, দাদা খাচ্ছি। চলো লঙ্কাটা খেয়েও ট্রাই করে দেখা যাক, নইলে ভাই ছাড়বে না। তো এই হলো লঙ্কা, চলো লঙ্কাটাও ট্রাই করা যাক। আদাটা খেয়ে তো মুখের বারোটা বেজেই গেছে। এখনও তো পর্যন্ত কোনো টেস্ট তো পাইনি লঙ্কাটার। ভাই লঙ্কাটা বেলা কাজ করেছে। যতক্ষণ নাকটা ধরেছি আমার হালকা হালকা ঝাল লাগছিল, আর যখনই ভাই নাকটা ছেড়েছি তখনই তীব্র ঝাল লেগে গেল। ভাই কেন জানি না আদা খাওয়ার সময় ট্রিকটা কাজ করলো না, কিন্তু লঙ্কাটা খাওয়ার সময় ট্রিকটা কাজ করলো। লঙ্কাটা খাওয়ার সময় প্রথমে ঝাল লাগে না, তারপরে নাকটা যখন ছাড়লাম তখন তীব্র ঝাল লাগলো। হতে পারে ভাই আদাটা খাওয়ার সময় আমার কিছু ভুল হয়েছে মনে হয়, ওই জন্য আদাটার টেস্টটা পেলাম। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এরকম আলাদা আলাদা ভিডিও দেখার জন্যে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।